তুমি পথে নামবে কবে থামবে কবে আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকবো আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা

এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে জবে